আসসালামু আলাইকুম। সকাল সকাল গরুর জন্য ঘাস আনতে গিয়েছিলাম। আর সকালবেলা প্রচুর ঠান্ডা, এখন গ্রীষ্মকাল, প্রচুর ঠান্ডা হয়। সেই কারণে ঘাস কাটতে একটু প্রবলেম হয়। প্রবলেম কি, ঘাসগুলো এবং মাটিগুলো প্রচুর ঠান্ডা হয়ে থাকে এবং কুয়াশায় ভিজে থাকে। কিছু করার নাই। আমাদের গরুকে খাওয়াতে হলে অবশ্যই একটু হাত এবং পাতে ঠান্ডা লাগাতেই হবে, কোনো কিছু করার নেই। এতে আলহামদুলিল্লাহ। আর ঘাস কাটতে কাটতে আমি আমার সেই ক্যামেরাম্যান, আমার চাচু, তার সাথে গল্প করছিলাম এবং ঘাস কাটছিলাম। আমি একা একা গেলে অনেক সময় লাগে, একা একা আস্তে আস্তে ঘাস কাটি, আস্তে আস্তে কাজগুলো শেষ করি। আর কেউ যদি আমার সাথে যায় তাহলে দুইজনে গল্প করতে করতে দ্রুত কাজগুলো শেষ হয়ে যায়। হ্যাঁ, সেই কারণে আমরা গল্প করছিলাম আর হাসছিলাম। ওই ভয়েসগুলো দেবো না, ওই ভয়েসগুলো অনেক বলতে আপনারা শুনলে অনেক হাসবেন, সে কারণে দেবো না, নিজের কাছেও লজ্জা লাগবে ভয়েসগুলো শুনলে, অতএব দেবো না। আমি মাটি ঘাস কাটছি এই কারণে যে আমরা শুলি তুলে দিচ্ছি বা ঘাসগুলো বেঁধে দিচ্ছি। বেঁধে দেওয়ার কারণ হচ্ছে যে ঘাসগুলো আমরা এর আগের বার লাগাইছিলাম শুলি করে বা মাটি তুলে আইলের মতো কইরা ওই যে আইলের মাঝখান দিয়ে লাগাইছিলাম, ওইভাবে ঘাসগুলো থোপ অনেক ভালো হয়। হ্যাঁ, আমরা এবার যেভাবে লাগাইছি শুধু মাটিতে, ওইভাবে থোপ হয় না বললেই চলে। এবার দিয়ে তৃতীয় কাটায় কোনো থোপ নাই বললেই চলে। সেই জন্য আমি নিয়ত করেছি যে মাইটা ঘাস ভালোভাবে কাইটা নিয়ে পিছনের সাইডে দেখতে পারতেছি না, ওই সাইডের যে পাই ওই সাইডে আমরা মাটি তুলে দিয়েছি। মাটি তুলে দেওয়ার পরে অনেক ভালো হয়েছে।